আসসালামু আলাইকুম। কোথায় কি পাবেন এই চ্যানেলটা আপনাদের জন্য খোলা হয়েছে। কোথায় কি পাবেন, আমাদের সাথে সব সময় থাকতে হলে আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব লেখার পাশে টিপ দিয়ে রাখুন, সাবস্ক্রাইব লেখার পাশে টিপ দিয়ে রাখুন। এটা হলো Jatrabari Thai park Chinese restaurant, Jatrabari Thai park Chinese restaurant. এটার ভিতরে আপনার যে কোনো প্রোগ্রাম করতে পারবেন। এটা হলো যাত্রাবাড়ি মোড়, মোড়ের সাথেই যাত্রাবাড়ি এক নম্বর গেটের সাথে যাত্রাবাড়ি থাই পার্ক। এবং এটার আশেপাশে অনেকগুলো ব্যাংক পাবেন, এটার আশেপাশে অনেকগুলো ব্যাংক পাবেন। এবং এই রেস্টুরেন্টটা আপনারা যে কোনো সময় ভাড়া নিতে পারবেন। বিবাহের অনুষ্ঠান, সুন্নতে খাতনা, জন্মদিন বা যে কোনো পার্টি, যে কোনো অফিসিয়াল পার্টি, যে কোনো কিছুতে আপনারা এই থাই পার্ক চাইনিজ রেস্টুরেন্টটা ভাড়া নিতে পারবেন। এটা অবস্থিত যাত্রাবাড়ি মোচরের সাথে, যাত্রাবাড়ি এক নম্বর gate, Jatrabari Thai park restaurant. এটা অনেক বছর ধরেই এখানে আপনার আছে এবং অনেক ভালো সার্ভিসও দেয়। যারা প্রোগ্রামের জন্য রেস্টুরেন্ট খুঁজতেছে খুঁজবেন বা দেখা গেছে অনুষ্ঠানের জন্য, তারা এই রেস্টুরেন্টটা ঘুরে আসতে পারেন, Jatrabari Thai park and restaurant.